সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের হেলথ বিষয়ক পরামর্শ। আজকে আমরা জানব বাংলাদেশের জাতীয় ফুল শাপলা সম্পর্কে। এই শাপলাতে কি কি গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান রয়েছে এবং এই শাপলা ফুল দিয়ে আমরা কি কি উপকার পেতে পারি এ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। সম্মানিত সুধী, বাংলাদেশের জাতীয় ফুল হিসেবে পরিচিত শাপলা, এই শাপলার কি কি কার্যকারিতা রয়েছে এ বিষয়ে আপনাদের সাথে জানিয়ে দিতে যাচ্ছি। তাহলে চলুন দেখা যাক এই যে শাপলার কি কি কার্যকারিতা এবং গুণাগুণ রয়েছে। আমরা যে এই যে ফলটি দেখতে ফুলটি দেখতে পাচ্ছি, এটি বাংলাদেশের জাতীয় ফুল, নাম হলো শাপলা। শাপলা সাধারণত দু ধরনের দেখা যায়, একটা হচ্ছে লাল শাপলা, আরেকটি হচ্ছে সাদা শাপলা। তো অঞ্চল ভেদে অন্যান্য প্রকৃতির শাপলা ফুলও দেখা যায়। সবুজ প্রকৃতির কিছু শাপলা ফুল রয়েছে যা সচরাচর আমাদের চোখে পড়ে না। তবে ঔষধি গুণের জন্য সাদা শাপলা ফুলের চেয়ে লাল শাপলা ফুলই গুরুত্বপূর্ণ ভূমিকা বেশি পালন করে থাকে। তো আজকে আমরা জানব এই লাল শাপলার এবং সাদা শাপলার গুণাগুণ সম্পর্কে। শাপলা সাধারণত আমরা ফুল হিসেবেই দেখে আসতেছি, অনেকেই জানি এই শাপলা কি কিভাবে আমরা ব্যবহার করি বা খেয়ে থাকি, কিন্তু এর কিছু ভেষজ ঔষধি গুণ রয়েছে। সম্মানিত সুধী, আজকে আমরা এই ভেষজ ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানব। শাপলা শুধু দেখতে সুন্দরই না, এর এবং শাপলা শুধু আমাদের জাতীয় ফুলই না, আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। যখন ছোট ছিলাম তখন পুকুর, খাল, বিল, নদী নালায় শাপলা সংগ্রহ করে ভাজি করে খেতাম। মামার বাড়ি বেড়াতে গেলে নৌকায় করে শাপলা সংগ্রহ করতাম। শাপলা সাধারণত জলজ উদ্ভিদ, কাণ্ড মাটির নিচে থাকে, যা শালুক নামে পরিচিত। এর পাতা লম্বা, ভেটাযুক্ত এবং পানির উপর ভাসমান থাকে। এটি কয়েকটি ভেষজ উদ্ভিদের কাজ করে, আপনার হৃৎপিণ্ডাকৃতিকে ভালো রাখে। বাংলাদেশের সর্বত্রই শাপলা খাল, বিল, পুকুর, নদনালা ইত্যাদিতে পাওয়া যায়। শাপলার যে উপরে ফুলের একটা ফল থাকে, এটার নাম হচ্ছে, কিছু এলাকায় পানি ফল বলে, কিছু এলাকায় ভেট বলে। তবে এ থেকে খুবই সুস্বাদু খই তৈরি করা হয়।
শাপলার ইংরেজি নাম হচ্ছে ওয়াটার লিলি। সম্মানিত সুধী, আমরা জানব এই শাপলার তিনটি যে কার্যকরী ঔষধি ভূমিকা রয়েছে এ সম্পর্কে। শাপলাতে রয়েছে গ্যালিক অ্যাসিড ও তার বিভিন্ন যৌগ, ফ্লেভনয়েড, গ্লাইকোসাইড ও লিগনিন বিদ্যমান। সাধারণত ফুল ও রাইজোম মানবদেহের বিভিন্ন রোগে যেমন স্নিগ্ধকারক, শীতলকারক, পিত্তপ্রমোচক, হৃদযন্ত্রের শক্তিকারক ও পিপাসা নিবারক। তাছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশয় ও পেট ফাঁপায় বেশ উপকারী। রোগ অনুসারে আমরা যেভাবে এই শাপলা ব্যবহার করব বা খাবো। প্রস্রাবের জ্বালাপোড়া ও পিত্তাধিক্য রোগে শাপলা ফুলের শাপলা সংগ্রহ করে শুকিয়ে নিন। শুকনো অংশ দশ থেকে পনেরো গ্রাম ধনিয়া পাতার সঙ্গে চূর্ণ করে নিন। দুই কাপ পানিতে মিশিয়ে জাল করে ছেঁকে নিয়ে প্রয়োজন মতো চিনিসহ দিনে দুইবার পনেরো থেকে বিশ দিন খেলে বেশ উপকার পাওয়া যায়। হৃদযন্ত্রের দুর্বলতায় ও হৃদকম্পে রোগের জন্য শাপলা ফুল বেশ কার্যকরী। সাধারণত পনেরো থেকে বিশ গ্রাম ফুল সংগ্রহ করুন, সাথে পাঁচ গ্রাম গোলাপ ফুল মিশিয়ে দুই কাপ পানিতে জাল করে ছেঁকে নিয়ে প্রয়োজন মতো চিনি মিশিয়ে দিনে দুইবার এভাবে এক মাস নিয়মিত খেলে বিশেষ উপকার আসবে আপনার হৃদযন্ত্রের দুর্বলতার। পিপাসা নিবারণের জন্য শাপলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফুলের শুকনো অংশ ফুল শুকিয়ে নিয়ে দশ থেকে পনেরো গ্রাম এক কাপ পানিতে জাল করে ছেঁকে নিতে হবে। প্রয়োজনে আপনি এটার সাথে চিনি মিশিয়ে নিতে পারেন। দিনে দুইবার এভাবে এক মাস খেলে আপনার শরীর এবং হৃদযন্ত্র ও গ্যাস্ট্রোলিভারের যত কার্যক্রম রয়েছে সব কিছুই পানি নিবারণ থাকবে এবং শান্ত ও শীতল থাকবে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই শাপলা ফুলের বিস্তারিত গুণাগুণ ও কার্যক্ষমতা। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী অন্য কোনো ভেষজ উদ্ভিদের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।